আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আমাদের ভিডিওতে। বর্তমানে স্কিন কেয়ারে যে টার্মটি সবচেয়ে বেশি হাইপ তুলেছে তা হলো কোরিয়ান বিউটি, যেটিকে সংক্ষেপে কে বিউটি বলা হয়। সেই কোরিয়ান বিউটি এখন বিশ্বে খুবই জনপ্রিয়, কেননা বিভিন্ন ধরনের ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস এই রেঞ্জের স্কিন কেয়ারের প্রোডাক্টে ব্যবহার করা হয়, যেগুলি কোনো ক্ষতি ছাড়াই ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। সেই কোরিয়ান বিউটি প্রোডাক্টেরই একটি শপ ফিল my skin, সেখানে আমরা গিয়েছিলাম, সেটি সম্বন্ধেই আপনাদের জানাবো এবং এই ভিডিওতে স্কিন কেয়ার সম্পর্কে ছোট ছোট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। ত্বকের যত্নে কোরিয়ান প্রোডাক্ট কেন ব্যবহার করবেন আপনারা? আসলে জিনগত তফাতের কারণে একদম কোরিয়ানদের মতো স্কিন পাওয়াটা দুর্লভ, তবে তাদের কাছাকাছি স্কিন পাওয়া যায় প্রতিনিয়ত যত্ন নিলে। কোরিয়ান স্কিন কেয়ার পুরো বিশ্বে এখন তুমুল জনপ্রিয়। কোরিয়ান প্রোডাক্টের এখন এত হাইপ, ত্বকের যত্নে কেন কোরিয়ান প্রোডাক্ট ব্যবহার করবেন সে সম্পর্কে জেনে রাখা ভালো। কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সিরাম ও সানস্ক্রিন। এছাড়াও রয়েছে স্কিন কেয়ারের যাবতীয় পণ্য যেমন লোশন, ময়শ্চারাইজার, টোনার ইত্যাদি। সব প্রোডাক্ট প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। প্রাকৃতিক উপাদান ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে, কোনো রকম ক্ষতিকারক পদার্থ থাকে না। নিয়মিত যত্ন নিলে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন এবং এই ইনগ্রেডিয়েন্টগুলোর কারণে আপনার ত্বকের ব্লেমিশ ও স্পট দূর করতে সাহায্য করবে আপনাকে। এবং কোরিয়ান গ্লাস স্কিন, আমরা অনেকে শুনে থাকি কোরিয়ান গ্লাস স্কিন, আসলে এটি বলতে কি বোঝায়? জিনগত কারণে এক এক দেশের মানুষের স্কিন এক এক রকম, এছাড়া আবহাওয়ার একটা প্রভাব তো থাকেই। কোরিয়ার, হংকং, চীনের লোকদের জিনগত বৈশিষ্ট্যের কারণে ত্বকের টেক্সচার ভিন্ন হয়। রূপচর্চা এখন দারুণ জনপ্রিয় কোরিয়ান স্কিন কেয়ার রুটিন। গ্লাসের মতো চকচকে, স্বচ্ছ, উজ্জ্বল ত্বক বলা হয় কোরিয়ান গ্লাস স্কিন। এতে ত্বক হয় মসৃণ, ত্বকে আলোর প্রতিফলন ঘটে কাচের মতোই। এমন ত্বক পেতে আপনাকে অবশ্যই ফলো করতে হবে কোরিয়ান এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলি এবং কোনো রকম মেকআপ কারসাজি নয়। ত্বকের যত্ন যত ভালো করবেন তত সুন্দর আপনার ত্বক আপনাকে সেটি রেজাল্ট দেখাবে। আপনাদের যার যেমন স্কিন সেই স্কিন অনুযায়ী টেক্সচার ধরন এবং সেই স্কিন অনুযায়ী আপনারা প্রোডাক্ট এখান থেকে নিতে পারেন। এখানে আপনারা যে ব্র্যান্ডগুলি পাবেন কোরিয়ান, সেটি হচ্ছে Beauty of Joseon, Laneige, Belif, COSRX, Doctor Jart, Sulwhasoo, Innisfree, Lens Lip sleeping mask, Banila Co, Klairs, Missha, Then I Met You, Amorepacific, I am from, Mediheal, Peach and Lily, Esica 365 relief cream, Anua এবং স্কিন 1004, এরকম আরও অনেক ধরনের কোরিয়ান ব্র্যান্ডের প্রোডাক্টগুলি এখানে পাবেন। আপনারা যারা এখান থেকে প্রোডাক্টগুলি পারচেস করতে চান, এটার ঠিকানাটি হচ্ছে 12 rue de la Gaîté, 75 014 Paris, যেটি মনপার্নাস গারের খুবই কাছে। ফিল my skin লেখে গুগল ম্যাপে আপনারা এখানে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।